আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অনুমোদন করেছে। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় বিশ্বব্যাপী মানবতার রক্ষায় কাজ করে, তবে বাস্তবে এর কিছু কর্মকাণ্ড অনেক দেশে বিতর্কের জন্ম দিয়েছে এবং ক্ষতিকর প্রভাব ফেলেছে। আজকের আলোচনা থাকছে জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের যে কর্মকাণ্ড এবং বিভিন্ন দেশে বিতর্কের জন্ম দিয়েছে, যেগুলো অমানবিক, ধর্মবিরোধী, দেশবিরোধী। জাতিসংঘ প্রায়শই মানবাধিকার নিয়ে বিভিন্ন দেশের বিরুদ্ধে বিবৃতি দেয়, কিন্তু তারা সবাইকে এক চোখে দেখে না। যেমন ফিলিস্তিনে ইসরায়েলের বর্বর হামলায় হাজার হাজার নারী শিশু নিহত হলেও জাতিসংঘের পক্ষ থেকে অনেক সময় খুব দুর্বল প্রতিক্রিয়া এসেছে। অথচ কোনো মুসলিম দেশে ছোটোখাটো ঘটনা ঘটলেও কঠোর ভাষায় তারা বিবৃতি প্রকাশ করে। এই আচরণ জাতিসংঘের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে। অনেকের মতে পশ্চিমা শক্তিধর রাষ্ট্রগুলোর প্রভাবেই এই পক্ষপাত দেখা যায়। জাতিসংঘের কোনো দেশে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ পেলে তদন্ত দল পাঠায়। অনেক সরকার এটিকে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ মনে করে। যেমন শ্রীলঙ্কায় গৃহযুদ্ধ পরবর্তী সময় জাতিসংঘের মানবাধিকার তদন্ত দল পাঠানো হয়। এতে শ্রীলঙ্কার সরকার ক্ষোভ প্রকাশ করে এবং বলে এটি দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ। এভাবে হস্তক্ষেপ অনেক সময় দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা বাড়ায়। জাতিসংঘের অনেক মানবাধিকার নীতি পশ্চিমা মডেলের, মুসলিম দেশগুলোর ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক হয়। যেমন সমকামিতার বৈধতা নিয়ে জাতিসংঘ যেসব চাপ প্রয়োগ করে তা অনেক মুসলিম দেশে ধর্মবিরোধী ও সমাজবিরোধী হিসেবে গণ্য হয়। বাংলাদেশ, ইন্দোনেশিয়া, সৌদি আরব ইত্যাদি দেশে এ নিয়ে ব্যাপক আপত্তি রয়েছে। একই সাথে সব দেশের সংস্কৃতি ও বিশ্বাসকে বিচার করা সাংস্কৃতিক ঔপনিবেশিকতার মতো। সব দেশের প্রতি সমান মনোযোগ না থাকায় জাতিসংঘের মানবাধিকার দপ্তরকে অনেক সময় নির্বাচিত প্রতিবেদন প্রকাশকারী সংস্থা হিসাবে বলা হয়। যেমন মিয়ানমারে রোহিঙ্গা মুসলিম গণহত্যার বিষয়ে প্রতিবেদন এলেও কার্যকর আন্তর্জাতিক চাপ আসে অনেক দেরিতে। অন্যদিকে আফ্রিকার কোনো ছোট দেশের ইস্যুতে দ্রুত বিবৃতি আসে। যেখানে পশ্চিমা স্বার্থ নেই, সেখানে মানবাধিকার লঙ্ঘন হলে তারা নীরবতা পালন করে। এই ভাবমূর্তি প্রতিষ্ঠিত হয়েছে। জাতিসংঘের রিপোর্ট অনেক সময় সরকারের বিরুদ্ধে বিরোধী রাজনৈতিক দলের হাতিয়ার হয়ে ওঠে। আফগানিস্তান, সুদান, ভেনেজুয়েলা, লেবানন জাতিসংঘের রিপোর্ট প্রকাশের পর গণবিক্ষোভ বা বিশৃঙ্খলা বেড়েছে।
যদি রিপোর্ট রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়, তা অরাজকতা ও গৃহ বিপ্লবেও রূপ নিতে পারে। বহু দেশে জাতিসংঘের অফিস থেকে শুধু ওয়ার্কশপ, সেমিনার আর প্রজেক্ট রিপোর্ট হয়, বাস্তবে পরিবর্তন দেখা যায় না। আফ্রিকার অনেক দরিদ্র দেশে জাতিসংঘ দীর্ঘদিন ধরেই কাজ করছে, কিন্তু সেখানে মানবাধিকার অবস্থা খুব বেশি উন্নত হয়নি। বাজেট খরচ হয়, কিন্তু ফলাফল অনিশ্চিত। এটি সাধারণ জনগণের কাছে বিশ্বাসযোগ্যতা কমিয়েছে। আপনি কি মনে করেন জাতিসংঘের মানবাধিকার কার্যালয় তারা অমানবিকতার আচরণ করছে এবং তারা বৈষম্য করছে? যদি হয় তাহলে কমেন্টে জানান এবং লাইক শেয়ার করুন। আমরা সবশেষে দোয়া করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আল্লাহ, আমাদের সঠিক বোঝা ও ন্যায়ের পক্ষে অবস্থান নেওয়ার তৌফিক দিন। আমিন।